আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো দুই তিন মাস ধরে যারা পাসপোর্ট জমা দিয়েছেন অনেক ভাইয়েরাই কমেন্ট করেন আমার এই ইউটিউব চ্যানেলে, অনেক ভাইয়েরাই বলেন যে ভাই বর্তমানে ভিসা হইতেছে না, কি জন্য ভিসা হইতেছে না একটু বলবেন। তো বর্তমানে ভাই ভিসা হইতেছে না, এক দেড় মাস ধরে নতুন ভিসাই উঠতেছে না, উঠতেছে কিছু কিছু ভিসা, এগুলো মনে করেন কানেকশনের। তো আমার ভিডিওটা ভালো লাগলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আর <clears throat> টেনে টেনে দেখবেন না, দেখলে বুঝ পাবেন না। তো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো আজকে মূলত কথা বলবো আপনাদের দুই তিন মাস ধরে পাসপোর্ট জমা দিয়ে থুইছেন কি জন্য ভিসা হইতেছে না। মূলত ভিসা হইতেছে না বর্তমানে মনে করেন মালদ্বীপ কোল ছোটোখাটো একটা দেশ, সবাই জানেন। তো মালদ্বীপ দেখা যায় যে মনে করেন একটা করে আইল্যান্ডে কি রিসোর্ট বলেন একশো দুইশো লোক হলেই বেশি হয়ে যায়। কি জন্য? বিল্ডিংয়ের কাজ যেখানে যেখানে বিল্ডিংয়ের কাজ ওই জায়গায় একটু বেশি লোক লাগে। আর যে কোনো সাইটে মনে করেন বিল্ডিং নাই, মনে করেন ছোটোখাটো ইটি, এখানে কিন্তু প্রচুর লোক লাগে না। কি জন্য? মালদ্বীপ বেশিরভাগই মনে করেন গাড়ি ঘোড়া কাজ করে। তো বর্তমানে বিল্ডিং কানেকশন ছাড়া ভিসা উঠতেছে না। আর কিছু কিছু ভিসা উঠতেছে, অনেকজনই বলে যে ভাই এখন তো ভিসাও কিছু কিছু উঠতেছে, তো ওইগুনা ফ্রি ভিসা উঠতেছে না, ফ্রি ভিসা উঠতেছে, কোম্পানি ভিসা উঠতেছে না। তো ফ্রি ভিসায় আপনারা যারা মালদ্বীপ কইরা গেছেন ভাষা জানেন, তারা যদি ফ্রি ভিসায় আসেন সমস্যা নাই। কি জন্য? আপনাদের ভাষা জানা আছে, তো আপনারা ফ্রি ভিসায় আসলেও কোনো সমস্যা নাই। কি জন্য? তারা মনে করেন মালদ্বীপ থেকে আছে, মালদ্বীপের বিষয়গুলো তারাও ভালো বোঝে। কি জন্য? মালদ্বীপ যারা দুই চার পাঁচ বছর দশ বছর থেকে গেছে তাদের কিছু বলার বলার নাই। কি জন্য? তাদের জানা আছে মালদ্বীপ কোখানে কি কোন জায়গায় গেলে মনে করেন কাজকাম করা যাবে, তাদের সব কিছু জানা আছে। তো যারা নতুন আসবেন তাদের জন্য আমি বলি যে আপনারা ফ্রি বিষয় না এসে কোম্পানির বিষয় যদি আসেন সব থেকে ভালো হবে। কি জন্য? কোম্পানির বিষয় যদি আসেন আপনারা তো মনে করেন কোম্পানিতে কাজ দেবে, কোনো কাজ নিয়ে টেনশন নাই, মাসে মাসে স্যালারি পাবেন, দুই বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন। তো অনেক ভাই প্রশ্ন করতেছে ভাই এখন তো যাইতে পারতেছি না, তো কি করব? ভাই মালদ্বীপ যদি আসতে চান ধৈর্য ধরেন, ফেরাও নতুন করে ভিসা উঠবে। অনেক ভাইয়ের কাছে থেকে শুনছি কি আমি টিচার এজেন্টের সাথেও যোগাযোগ করছি, নতুন করে ফেরা মনে করেন ভিসার আবেদন করছে। অনেক কোম্পানিতে মনে করেন লোক লাগবে, এটা মনে করেন হয়তো পনেরো দিন কি এক মাস এরকম টাইম লাগবে, কিন্তু ভিসা হবে। তো একটু ধৈর্য ধরা লাগবে। মালদ্বীপ যদি কোম্পানি ভিসায় আসতে চান তো সব থেকে আমি ভাই দালালও না, আমি এজন্য না, আমি সত্য কথাগুলো তুলে ধরি।
কি জন্য যে সব বাংলাদেশি ভাইয়েরা আসে যেন, আর আসতে মনে করেন ভালো একটা কোম্পানিতে আসলে সব ভাইদের ভালো হবে। সেই জন্য কি আমার একটা লাভ, কোনটা লাভ মনে করেন আপনারা আইসা যদি ভালো একটা কোম্পানিতে কাজ কাম করেন, মাস মাসে বেতন পান, আপনারা যদি একটু দোয়া করেন এটাই আমার লাভ। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, আমার চ্যানেলটা আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। তো আমি কথাগুলো তুলে ধরি ইউটিউবের মাঝে, কি জন্য ইউটিউবের মাঝে যদি আমার একটা ইউটিউব চ্যানেল খুলেছি, সবার কাছে কথাটা যাতে পান যায় সবাই বুঝতে পারে। বিদেশ যারা করছে তারা জানে যে বিদেশের মর্মটা কি। যদি বিদেশ মনে করেন কোম্পানিতে কি কাগজপাতি যদি না থাকে তো তাদের কি যে জ্বালা তারাই ভালো জানে। মনে করেন পুলিশে বাংলাদেশে যারা ওয়ারেন্টির আসামি ওইরকম মনে করেন যাদের কাগজপাতি থাকে না, কি জন্য সারাদিন কাম করে আপনি যেন শুবেন, তার তারপরেও মনে করেন মনে ধুকধুকি থাকে যে কখন পুলিশ আসবে কখন ধরবে। তো অনেক ভাইয়েরাই আছি যে বাংলাদেশে থেকে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে কিন্তু কাশা হয়, সব টাকা কল ক্যাশ টাকা না। তো আজকে কথা গোনা বললাম, তো মনে করেন পাঁচ লাখ টাকা দিয়ে এসে যদি আপনি হঠাৎ করে পাঠিয়ে দেয় তখন কি করবেন? তো সেই জন্য আপনারা দেখে শুই না বুঝা চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। তো ভালো একটা কোম্পানি দেখে যদি আসেন আর নতুন অবস্থায় আমি মনে করি কোম্পানিতে যদি আসেন সব থেকে ভালো হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার আসবো।